ডায়মন্ড হারবারের রেল কলোনির পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয়রা তড়িঘড়ি পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যুবককে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় যুবকে পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে।
কি দেখলে গো বাবু?
হ্যাঁ, আমি দেখলাম যে ঘাটে একজন লোক শুয়ে আছে, ঘুমাচ্ছে মতো। তারপরে হঠাৎ মাথা তুলে কথা টথা চিৎকার করছিল, করতে করতে হঠাৎ মাথা নিচুর দিকে করে পড়ে সাঁতার দিতে দিতে চলে গেল দূরে। না না, আমি গিয়ে ডেকে আন মনে হচ্ছে সুস্থ লোক ওই জায়গায় শুয়ে থাকে।
এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয়রা তড়িঘড়ি পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যুবককে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় যুবকে পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে। এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয়রা তড়িঘড়ি পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যুবককে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় যুবকে পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।